Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. আজ আদর আর মোহরের আরেক পিসি এবং দাদা ও দিদি এসেছে। এই পিসি হচ্ছে গৌরীদি, অভিষেকের সেজ পিসির মেয়ে, আর তার ছেলে মেয়ে টিনা আর তোজো। গৌরীদিরা থাকে মালদাতে। বলতে গেলে এক কথায় আমার দেশের লোক এসেছে। আমি আহানকে স্কুলে পাঠানোর জন্য উঠে দেখি ওরা পৌঁছে গেছে। ওরা এসেছে গাজল থেকে বাসে করে। আর আমাদের বাড়িটা এমন জায়গায় বাসে করে আসলে বেশি সুবিধে, একদম ফ্ল্যাটের সামনে নামা যায়। ভোর চারটের সময় নেমে গেছে বাস থেকে, নটার সময় বাসে উঠেছিল। যখন এখান দিয়ে বাসগুলো যায় রাত্রেবেলা, তখন সত্যি মনে হয় কোন দিন যে আবার বাসে উঠে রওনা দেব। মোহরবাবুও ঘুম থেকে উঠেই অবাক, এতগুলো নতুন মুখ, এরা কারা? ফার্স্টে অবাক হয়ে দেখলো, দেখে তারপরে যেই আমাকে দেখেছে তখন একটু ভ্যাঁ করেছে, বাট জাস্ট কিছুক্ষণ। তবে তোজোর সাথে সবার আগে ওর খাতির হয়েছে।
এটা রসগোল্লা, গোল মুখ না পুরো।
পান্তুয়া রসগোল্লা।
হাসছে তোজোকে দেখে,
তুমি রসগোল্লা নাকি? মিথ্যে মিথ্যে নাকি তুমি?
তোজোকে দেখে হাসছে।
বলতে পারো বাবা, ও দাদাকে দেখে হাসি পাচ্ছে, আমাকে দেখে নয়, একটু
হ্যাঁ, একটু একটু সাপোর্ট চাই।
হুম, ও আবার ওই বাচ্চা টাইপের এই যে ইয়ে খেয়ে এই
আমাকে দেখে নয়।
হুম।
পাশে শিবম আসে, কি ভালোবাসে শিবমকে।
দেখো বাবা, দেখো তো, ইস, ফোনে না কি মনে হয় মোটা সোটা জানো, কিন্তু বাস্তবে তো নয় সেটা।
হ্যাঁ,
আর কেউ কি রোগা লাগছে, একটু বেশি বড় হয়ে গেছে।
না রোগা না, রোগা ঠিক না, ঠিকই আছে।
ও বাবা,
দেখো তো বাবা, হবে একটু বড় হয়ে গেছে না,
বড় বড় হয়ে
একটু বড় হয়।
একটু বড় হয়ে গেল দুজনে, একটু বড় হয়ে গেছে।
থাক, বড় হয়ে বড় হয়ে ছোট হলে তো পড়তে পারতো না, বড় হলে পড়তে পারবে। সবাই বলে যে ফোনে কি বড় বড় লাগে।
আহানেরটা হ্যাঁ
না না, খুব বড় হবে না।
না, এই একটু হাঁটতে পারবে যখন,
হাঁটতে পারবে।
তখন তখন না ভালোও লাগে, তখনই বেশি ফ্যান্সি ড্রেসগুলো ভালো লাগে।
তখন তখন ভালো লাগবে। হ্যাঁ, তখন ভালো লাগবে। এখন এই পরে তো শুধু খুলে দাও, ওদের কষ্ট দেওয়া।
হুম। ওরে
একটু বড়ই হয়ে গেছে, আমারও তাই মনে হচ্ছে।
না, বড় হোক, বড় হলে অসুবিধা নেই, ছোট হলেই তো।
বড় হোক অসুবিধা নেই। ওর তো আহান তো এখন ওর অন্নপ্রাশনের জামাও পরছে, মানে এত বড় দি।
হ্যাঁ, আমার মেয়ে পড়ছে, আমার মেয়ে চার বছরের জামা এখনো পরে, ওই যে পাতলা টেপগুলো
হুম,
হ্যাঁ,
এখনো হাঁটুর উপর উঠে থাকছে, ওগুলো এখনো বাড়িতে পরে।
আমি তো ওর অন্নপ্রাশনে, ও না
এই যে একটুই মনে হয় বড় হবে,
না না, বড় হবে না, আহানের বড় হবে না।
না হয়ে যাবে। কত সাইজ আছে কত?
প্যান্টটা একটু হতে পারে, কিন্তু জামাটা হবে না।
হ্যাঁ, জামাটা হবে না মনে হচ্ছে।
না মানে থ্রি কোয়ার্টার প্যান্ট মনে হয়।
হ্যাঁ, না জামাটা বড় হবে না।
জামাটা ছাব্বিশ।
হুম, একদম ঠিক।
ছাব্বিশ একদম পারফেক্ট। আহানের মাঝে মাঝে আঠাশও লেগে যাচ্ছে এখন।
ও এটা হুম
বলি
ঘুম থেকে উঠে কোনো ইয়ে নেই, এও এরকম ছিল না,
হুম।
কি না?
দেখি কোনো কান্নাকাটি, যেখানে বসিয়ে রাখবো সেখানেই চলে যাবে।
না।
তোজো খুব ভালো চেস খেলে এবং রীতিমতো চেস খেলার নেশাও, তাই এসেই চেস নিয়ে বসে পড়েছে। আর এই যে মোহরবাবু এসেছে, এখন প্রত্যেকটা গুটি নিচ্ছে আর নিয়ে নিয়ে মুখে তুলছে। একদান গৌরীদির সাথে একদান টিনার সাথে চেস খেলার পরে তোজো আবার বলছে চেস খেলবে চেস খেলবে। তো আমি আর মা কেউই চেস খেলতে পারি না, তো তখন বলাতে বললো আমি শিখিয়ে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে তুই আমাকে পরে শিখাস। মা বললো তাহলে আমাকে এখন তুমি শেখাও। দিয়ে ও মাকে শেখাতে বসেছে, দুজন মিলে চেস খেলবে। অভিষেক বাবা ভালো চেস খেলতে পারে, ওটা শোনার পরে তোজো এখন অপেক্ষা করছে কখন মামা আসবে আর কখন দাদু আসবে, তাহলে সবাইকে নিয়ে ও চেস খেলতে বসবে। তবে এখন আমরা টেবিলে বসে অধীর আগ্রহে অপেক্ষা করছি আহান বাবু কখন স্কুল থেকে আসবে, কারণ ও স্কুলে যাওয়ার সময় সবাইকে দেখে গেছে এবং ওও নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছে যে আমি বাড়ি কখন যাব আর দাদা দিদির সাথে কখন খেলবো।
খেলতে চাও?
ভাবো তোমার মন্ত্রী এখানে চলে আসলো আর আমার সৈন্য এখানে, তাহলে আমি কোনাকুনি খেলবো, সোজা না।
তুমি কি দাবা খেলতে চাও? দেখো দেখো দেখো, তুমি কি দাবা খেলতে চাও? যাকে খেতে পারবে,
ভাবো তোমার মন্ত্রী এখানে আছে কিন্তু আমি খেতে পারবো না, আগাতেও পারবো না, এখানে আছে।
খেতে পারছি না। হুম হুম আচ্ছা।
এবার ঘোড়া হচ্ছে এক দুই আড়াই এখানে, এক দুই আড়াই এখানে, এক দুই আড়াই এখানে, হুম, তারপর এক
হুম হুম
দাঁড়াও তো দেখি দেখি খেলো।
দুই আড়াই, হ্যাঁ মানে আড়াই যাবে।
হুম আড়াই ঘর যাবে।
এত সুন্দর করে ও মাকে বোঝাচ্ছে খেলাটা যে শুনে মনে হচ্ছে শুধুই ভাবি যে দাবাটা কঠিন, এত কঠিন তো নয়। আমারও ইন্টারেস্ট গ্রো করছে, দেখি শেখার ইচ্ছে আছে, সময় বের করতে পারলে নিশ্চয়ই শিখবো।
ঘেমে স্নান, ঘেমে স্নান। চলো, বোতল তো চেঞ্জ হয়নি রে, ওই বোতলই নেই। সোক্স। চলো, কে গেছিল তোমাকে আজকে আনতে?
দিদি ভাই আর দাদা।
আরে সাবাস, খোলো।
আর ও কই?
ওকে পিসিমণি, ওটা পিপি ঘরে আছে, ওই ঘরে।
পিসিমণি কই? কোন ঘরে? এই পিসিমণি।
ঘেমে স্নান। ওরে বাবা রে, হায় রে।
বাবা
চুপ চুপে হয়ে যায়, একা একা
তুমি তো তুলে নাও আগে। Thank you.
Welcome.
বলবে।
Wait wait করছে,
ওয়েট করছে।
ও ওয়েট করছে।
হুম, ওয়েট করছিল তো,
হ্যাঁ, ওয়েট করছিলাম তো বাবা, করছিলাম।
আমি ভাবছিলাম পিসিমণি আমার জন্য ওয়েট করছে।
দিদি ভাইরা, দিদি ভাই দাদারা সবাই ওয়েট করছিল তোমার জন্য।
সবাই ওয়েট করছিল তোমার জন্য। সবাই খালি বলছে আহান কখন আসবে, আহান কখন আসবে।
তোমরা বলছিলে আহান কখন আসবে?
হুম,
হুম,
আচ্ছা, এবার আমি এসে গেছি।
হ্যাঁ, এবারে তুমি স্নান করে নাও, খেয়ে নাও, তারপরে খেলা শুরু হবে, ঠিক আছে?
না খেলবো,
ঘেমে গেছো, আগে ফ্রেশ হয়ে নাও।
ফ্রেশ করবো।
হুম, ফ্রেশ হয়ে তারপরে ভালো করে খেলবে। আজকে আর দুপুরে ঘুমোতে হবে না, ঠিক আছে? খেলা করো। কি লেখাচ্ছিল ma'am?
Five one fifty one and five two fifty two and and five three fifty three and five four fifty four.
hmm, আচ্ছা, আর এবিসিডি লেখায়নি? শুধু ফাইভ ওয়ান ফিফটি ওয়ান লিখিয়েছে? আচ্ছা, আর তোমার খাতা দেখে বললে ম্যামকে যে তুমি ম্যাজিক করে লিখেছো কালকে সব?
হ্যাঁ হ্যাঁ,
বলেছো? কি বললো ম্যাম?
মা বললো গুড বয়।
আচ্ছা, এইভাবে বলছিল ম্যাম তোমার মতন?
হ্যাঁ,
লাফিয়ে লাফিয়ে বলছিল, বল।
না ম্যাম বসে বসে বলছি, সাইকেল চালাতে চালাতে।
সবাইকে বাড়িতে দেখে আনন্দে যে কি করবে ও ঠিক বুঝে পাচ্ছে না। সেই একটা লেজ তো ছিলই, পাশ দিয়ে আরো যেন তিন চারটে গজিয়েছে। আমার খুড়তুতো দেওর অরিন্দম, ও যেমন বলে যে ছোটবেলায় লক্ষ্মী পুজোর সময় যখন বাড়িতে সবাই আসতো, আমি আনন্দে কি করব বুঝে না পেয়ে সিঁড়ি দিয়ে চার হাত পায়ে উঠতাম আর নামতাম। এখন আহানের অবস্থাও দেখছি সেটাই, নেহাত সিঁড়ি নেই তাই, না হলে ওও এখন চার হাত পায়েই উঠতো নামতো।
দাদার সঙ্গে গান করবো।
তো ঢোক,
দাদা চলো ঠাম্মির বা তুমি গান করো।
যাও ঢুকে যাও দুজনে।
Santa Claus, Santa Claus.
স্নান করারই অপেক্ষা, খেলা শুরু লুডো দিয়ে, ভাবুন। এদিকে বাইরে মেঘ করেছে, বেশ ঝোড়ো হাওয়াও দিচ্ছে, মনে হয় এতদিন পরে একটু বৃষ্টির দেখা মিলবে, একটু স্বস্তি পাওয়া যাবে। দেখা যাক, দুদিন ধরে তো খালি মেঘ হচ্ছে, হাওয়া দিচ্ছে আর মেঘ উড়ে যাচ্ছে, বৃষ্টি তো হচ্ছে না। আজ যদি ভগবানের কৃপা হয়।
উফ, কতদিন পর একটু ঝড় উঠেছে, ঠান্ডা হাওয়া, কি যে ভালো লাগছে। কিন্তু তার সাথে সাথে মাথায় একটা চিন্তাও ঘুরছে, মৌসুনিতে তো বাঁধের কাজটা হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। ঠাকুর, বৃষ্টি নামার আগে সুষ্ঠুভাবে বাঁধের কাজটা হয়ে যাক, অথবা বৃষ্টি নামলে বাঁধের কাজে যেন কোনো বিঘ্ন না ঘটে। দাদার সাথে খেলার জন্য একজন টুকটুক করে খেলনাগুলো নামানো শুরু করেছে। এখন তো একটা ব্যাগ নিয়ে এসেছে, বহু কষ্টে আটকে রাখা হয়েছে, পারলে সব খেলনাই ঢেলে ফেলে। দেখা যাক, এখন যত গাড়ি যা খেলনা আছে সব বের করে দাদাকে দেখাবে।
স্পাইডারম্যান ড্রেস পরে
একদম ভয় পেয়ে গেছে।
আরে স্পাইডারম্যান দাদা, স্পাইডারম্যান দাদা, ওরে বাবা, দাদাকে ভয় দেখাচ্ছ নাকি?
এখন এই এইটা পরে নাকি ক্লাব হাউসে যাবে, বুঝলে?
নাই, তোমার মুখটা খুলে যেতে পারবে।
লোকে তো ভয় পেয়ে যাবে রে বাবা।
তোমার ইয়ে কই, তোমার নেট কই?
হ্যাঁ,
নেট নেট কই?
নে নে তুমি
নেট ছাড়ো করে হাতকে ওরকম করে তো, কেমন করে, কেমন করে দেখো, ওরকম করে। হ্যাঁ।
নতুন আন্টি, আমাকে নিয়ে চলো,
হুম হুম হুম।
চলো
চলো আমি যাচ্ছি।
টাটা।
টাটা।
সবাই এখন চললো নিচে পার্কে। পার্কে কিছুক্ষণ খেলবে, তারপরে ক্লাব হাউসে যাবে, দিয়ে ওখানে কিছুক্ষণ খেলে তারপর ওনারা বাড়ি ফিরবে। আজ শিবমের জন্মদিন। আমাকে আগেও বলেছিল যে কুড়ি তারিখে ওর জন্মদিন, কিন্তু তালে গলে ডেটটা ঠিক খেয়াল নেই। সকালে আহানকে গাড়িতে তুলতে দিতে যাওয়ার সময় চিন্ময়দা বলায় মনে পড়ল। আর এত তাড়াতাড়ি গিফট কি আনবো একদম বুঝে পাচ্ছিলাম না। আর সত্যি কথা বলতে সকালের দিকে তো বাজার যাওয়ার উপায় থাকে না, বিকেল ছাড়া সময় নেই। আর এই যে দুপুরবেলা হলো এমন বৃষ্টি, কিভাবে যাই, সেই জন্য অ্যামাজন থেকেই অর্ডার দিলাম টু ডেজ ডেলিভারি দেখে একটা ঘড়ি। ওর এবার আট বছর হবে বয়স। এই বয়সের বাচ্চারা ঘড়ি পরতে বেশ ভালোই বাসে। এই বয়সকেই আর বলবো, আহানই ঘড়ি পরতে খুব ভালোবাসে। এখন সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো বাজে, অফিসে যাচ্ছি। বৃষ্টি হওয়ায় এত স্লিপারি হয়ে আছে রাস্তাটা, ওয়েদারটা ঠান্ডা হয়েছে ঠিকই, কিন্তু আমার তো এই স্লিপারি রাস্তায় ভীষণ ভয় লাগে। আমি শুকনো মাটিতে স্লিপ কেটে পড়ে যাই, আর এ তো ভেজা রাস্তা, কি যে পা টিপে টিপে হাঁটছি আমিই জানি।
গিফটটা দে। ওদের গুনো একা একা পাল্টি খাচ্ছে, দেখেছিস?
আমি গিফট খুলবো
না গিফট নেই তো, গিফটটা প্যাক করবো। দে, দাও আমাকে হেল্প করো, দাও।
দেখি।
অফিস থেকে ফিরে দেখি এই দৃশ্য, ভাই বোন দুজন মিলে শুয়ে আছে। ভাইয়া মাঝে মাঝে বুনুকে আদর করছে, কখনো নিজের মতন শুয়ে আছে। এখন আটটা বাজে। শিবম এসে ডেকে গেল যে কেক কাটবো, আহানকে তাড়াতাড়ি পাঠাও। কিন্তু সকালের দিকে বলেছিল সাড়ে আটটার সময় কেক কাটবে। আমিও ওই ভরসাতেই বসেছিলাম। এখন চটপট গিফটটা প্যাক করে আহানকে রেডি করে পাঠাবো। আহানের সাথে তোজো দাদারও নিমন্ত্রণ রয়েছে আজ। আর যে কোনো কাজে আমার হেল্পার তো রয়েইছে, ছোট ছোট হাত নিয়ে বসে পড়েছে আমায় হেল্প করতে। বাবু রেডি হয়ে সাইকেল নিয়ে দাদার হাত ধরে চললেন জন্মদিনের নিমন্ত্রণ খেতে। দেখুন কাণ্ড, গিফট নিয়ে নিমন্ত্রণ খেতে গিয়ে আবার রিটার্ন গিফট নিয়ে ফেরত এলো। আমাদের ছোটবেলায় এই রিটার্ন গিফটের কনসেপ্টটা ছিল না, থাকলে কিন্তু বেশ ভালোই হতো না? তখন আমরাও তো ছোট, বড় হই বা ছোট হই গিফট পেতে তো সবারই ভালো লাগে। অনেক রাত হয়েছে, আমি শুধু চিন্তা করছি বেটা কখন ঘুমোবে আর সকালবেলা উঠিয়ে আমি কি করে স্কুলে পাঠাবো। আমার তো মনে হয় সবার আগেও গেছে এবং সবার শেষেও বাড়ি ফিরলো। চেঞ্জ করে ফ্রেশ হওয়ার আগে উনি গিফটটা খুলে দেখবেন, স্বাভাবিক। গিফটটা না দেখা অবধি কি মন শান্ত হয়? ও নিজে নিজে গিফটটা খুলুক, দেখুক, শান্ত হোক, তারপর ওকে হাত মুখ ধুইয়ে ঘুম পাড়াবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, meyebela কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই meyebela র পেজটিকে ফলো করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।